মালদার হবিবপুরের বুলবুলচন্ডীতে নাবালিকা স্কুল ছাত্রীকে ধর্ষণ খুন কাণ্ডের প্রতিবাদে পথ অবরোধ। ধৃত মূল অভিযুক্তের ফাঁসির দাবিতে সোমবার পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। পথ অবরোধ বিক্ষোভের জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হলো মালদা নালাগোড়া রাজ্য সড়কের বুলবুলচণ্ডীর কেন্দুয়া এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে হাজির হাবিবপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
আসামিকে ধরে নিয়ে গেছিল, ধরে নিয়ে গিয়ে থানা থেকে কেন ছেড়ে দিল ওকে? কেন ছাড়লো এটা আমরা চাই।
মোট কতজনকে ধরেছিল?
মোট ধরেছিল দুজন, তার মধ্যে একজন সারেন্ডার করেছে আর একজন হচ্ছে ধরে নিয়ে গেছিল। তো ধরে নিয়ে গেছিল, একটা ছোট মোটো কেস হলে কোর্টে পাঠিয়ে দেয়, আর সেটা মার্ডার কেসের আসামিকে থানা থেকে কেন ছাড়লো? মার্ডার কেসের আসামিকে কেন ছাড়লো থানা থেকে?
তার জন্য আপনারা কি করেছেন?
তার জন্য আমরা পথ অবরোধ করেছি কেন্দুয়া।
কোথায় করেছেন? আপনার দাবি কি?
আমাদের দাবি, যাকে ছেড়েছে ওকে ধরে ওরও যেন ফাঁসি হয়, আর যে সারেন্ডার করেছে ওরও যেন ফাঁসি হয়, আর যে ধরা পড়েনি ওকেও যেন তাড়াতাড়ি বের করে।
আপনার নাম কি?
আমার নাম কার্তিক দাস।
দুজন ধরা পড়েছে।